দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। আমবাড়ী হাটে রয়েছি, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। সোমবার শুক্রবার হাট বসে। সোমবার আজ ১৩ মার্চ ২০২৩। হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে? থাপ্পড় দিলেন যে দেখলাম, থাপ্পড় দেওয়ার পরে আবার ঘুরে গেছে। কততে দিলেন, মানে কততে থাপ্পড় দিলেন? ৮২। আর উনি কত কত বলছে, কমাই দিছে একটু, ৮১। ৮২ এবং ৮১। এই দেখছেন যে গাভী জোয়ান জোয়ান, আর এই ষাঁড় বাচ্চা, ৮২ এবং ৮১। তো ভাই কি অবস্থা বলেন তো, এটা দাঁত কয়টা?
দাঁত ভাই এখন ৮ দাঁত হচ্ছে ভাই, ৬ দাঁত ছিল, ৮ দাঁত হচ্ছে।
৮ দাঁত হচ্ছে। এ তো গির বাচ্চা না?
গির বাচ্চা ভাই।
তো কি অবস্থা বলেন তো, কত কি দাম চাচ্ছিলেন?
দাম চাচ্ছি ভাই ১১৮।
১১৮ দাম চাওয়া হচ্ছে। কত বলছে ভাই?
সব ভাঙ্গিয়ার কাছে ভাই ৯৫, ৯৬ সব ভাঙ্গি।
সব ভাঙে করছে ৯৫, ৯৬, সব ভাঙ্গিয়া। কত চাইলেন একেবারে ফিনিশিং এ?
আমি লাখের উপরে হলে দিতে পারবো ভাই।
লাখের উপরে হলে বিক্রি হবে। বকনা বাচ্চা না?
বকনা বাচ্চা ভাই,
দুধ কতটুকু হয় ভাই গাভীটার?
৩ কেজি দুধ ভাই।
৩ কেজি দুধ হয়। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখি এই পাশে দাম চলছে। ভাই কোনটা দাম দিছেন? ওইটা কত দিছেন? কত? ৭৫ চাইছে। আপনি কত বলছেন? ৬০। বাচ্চা কোনটা ভাইয়া? ওইটা বাচ্চা, শাহিওয়াল বকনা বাচ্চা। একটু সরেন।
দাঁতে নাই এখনো, আগর
গাভী দাঁতে নাই তাই নাকি? তার মানে প্রথম বাচ্চা। কত হলে ছাড়তেন ভাই?
বলে পাওয়া যায় না ভাই।
বলেন না, বলেন। আচ্ছা কানে কানে বলেন।
৬৮।
৬৮। ঠিক আছে, ৬৮,০০০ হলে কিন্তু বিক্রি করতে চান। সর্বশেষ ৬৮,০০০।
আমরা একটু চলে যাই এই পাশে।
এটা বন্দি হাজার ভাঙি চুরি বেশি দেওয়া যাবে, 5,000 ভাঙি চুরি দেওয়া যাবে। বাটপার নয়, মুই সরে সরে।
কত কইছেন? 55।
500।
আর কত চাইছেন? কত চাইছেন?
কোক নেট হারা দেওয়া
কত চাইছেন লাস্ট? কত চাইছেন? হ্যাঁ, 65 আর 55।
ভাই, 60 ভাঙবা কইছি, 60 ভাঙবা কইছি, দাম কই নাই, দাম ফুটাই নাই, দামটা ফুটাই নাই।
আচ্ছা, 60 ভাঙে না না, ঠিক আছে। গাভীটা কয়টা দাঁত? কয় দাঁত? 3 দাঁত, মানে 4 দাঁত হচ্ছে। বকনা বাচ্চা। দুধ কি হয়? দুধ হয়? দুধ দেয় নাই, হালকা পাতলা হতে পারে না? না, 1.5-2 কেজি হবে না, 1 কেজি হবে। কোনটা ভাই, কোনটা দাম দিল? ওইটা বাচ্চা কোনটা? ও বা, বাচ্চা তো সুন্দর।
ভাই মাটি কাটা রেট, ভাই মাটি কাটা 60 62 65 কয় ভাই, মাটি কাটা রেট।
মাটি কাটা রেট, মানে মাটি কাটা রেট বলতে কি বুঝাচ্ছেন বলেন তো?
বাজার কম, বাজার খারাপ ভাই।
বাজার কম। তাহলে কত বলছে?
65 কয়
আর আপনি কত চাইলেন লাস্ট?
ভাই, 17 ওই যে ছাড়া দেওয়া যাবে না, না হলেও 200-400 ওই জায়গায়।
70-এ 200-400 উপাকে। গাভীটা কয়টা দাঁত? 6 দাঁত। দুধ কেমন হয় ভাই? 2 কেজি। ভাই কোনটা বিক্রি হয়েছে? এটা হয়ে গেছে?
হ্যাঁ, 60 60 60 ঠিক।
কত হলো ভাই? 57,500। এই দেখছেন বকনা বাচ্চা, 57,500-তে কিন্তু অলরেডি বিক্রি হয়ে গিয়েছে। 57,500।
টাকাও নেবে কত ওটা?
57।
আরো দাও, আরো দাও, আরো দাও।
মনে ভাই তোমার।
আচ্ছা, গণ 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 গণ।
চাচা আপনারা কিনেছেন?
ভাই বাবা, না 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 না, যেটা কথা হয়েছে ওটা দাও।
হইছেন না, এটা পাতা গরু মোর ৫,০০০ টাকার লোক যাক, লেখাই যাক।
আরে বেটা, এটা মুখের জবানটা থুবু না বেটা, মুখ দিয়ে জবানটা কইছে থুবু না বেটা। ৬০,০০০ নিমো।
যেটা মোর সাথে
এই ভাই কইছে,
ফির উল্টো বাকায় তাসি কেন?
এই ভাই কইছে।
আরে এই কইছে, এই কথাটা কইছে।
হ্যাঁ, এরা সবাই কইছে, সবাই কইছে, ইনিও কইছে
মুই ৭,০০০ ৭,০০০ গরু নিম না, তোমার কথা খাম না।
কত কত?
আমার কথা না তুই খা।
৭,০০০ উপরে দিবে না?
না, কইছে ৫০০ কইছে।
৫৭ আর ৫০০
৫৭,০০০।
৫৭।
এনারা সবাই ৫০০ আগে দিছে, হইলো এই মুরব্বি আগে দিছে, এই ভাইও কইছে, এই মুরব্বিও কইছে যে ৫০০ টাকা আগে
কত দাম কইছে?
৭,০০০ টাকা কিনে পেট না, ৭,০০০ গরু দিলে টাকা কিনে পেট না।
তখন তো দেয় নাই।
৫৭ আর ৫৭,৫০০।
কারণ এরা কইছে ৭.৫ নিবে না, একবার চলে গেছে, আবার আইছে, আবার সিটি গেছে, বেচারা নিবে না। এখন ফির ৭,০০০। এই যে কেমন
৭.৫ ৭.৫।
হ্যাঁ,
তুই ৭ কইছি, ওরা ৭.৫ কইছে।
ওরা গরু নিবি না, মই নিম গরু।
৫০০ কম চাইছি।
এবার
টাকাটা উড়িয়ে
দেখছেন যে গরু নিয়ে কিন্তু ঝামেলা চলছে, মানে ৫৭,০০০ ক্রেতা বলেছে, শেষে তো আর একজনের ৫৭.৫ বলে ফেলছে। এখন এনারা ৫৭,৫০০-এর কম বিক্রি করবে না, আর উনি ৫৭,০০০-এর উপরে নেবে না। এটা নিয়েই কিন্তু ঝামেলা চলছে তখন থেকে।
কেন ২০০ টাকা দিবে না রে?
হয়েছে হয়েছে, কত হলো?
মুই তোমার গরু দাম
লেখা টাকা কই মুরবি?
কত হলো চাচা? অবশ্যই 300 টাকা বাড়াই দিলেন।
হ্যাঁ হ্যাঁ।
আর আমার 300 টাকা, আমার 7,000 দাম হয়েছে।
7,000 দাম হয়েছিল।
আর এরা কাল লাগবে আরো 500 টাকা।
না না ভাই, 7,500 দাম, দাম 7,500 কইছিল ভাই, বুঝছেন?
আর হ্যাঁ হ্যাঁ
মানে হ্যাঁ, কাগজের টাকা।
দেখছেন, অবশেষে কিন্তু 300 টাকা বাড়াই দিয়ে কিন্তু ঝামেলাটা মিটে গেছে। 57,000 দাম বলেছিল, আমি ভেঙে দেব বিষয়টি। 57,000 দাম বলেছিল ক্রেতা, পাশে থেকে আরেকজন 500 টাকা বাড়াই দিছে, ইনি কিন্তু আর 500 টাকা দেবে না। শেষ পর্যায়ে ঝামেলা, এর মধ্যে 300 টাকা কিন্তু বাড়াই দিয়ে সমাধানটা হয়ে গিয়েছে। ভাই এটা কত চাচ্ছেন?
ভাই এটা দাম চাচ্ছি ভাই 72।
72। বিক্রি দাম কত ভাই? 70। ষাঁড় বাচ্চা। গাভীটা কয় দাঁত? জওয়ান। ঠিক আছে, ধন্যবাদ। দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।